আলামিন বুরাকের সাহায্যে দুই রাকাত নামাজ মসজিদে হারামের মধ্যে পড়িয়া এত অলৌকিক একটা প্রাণী দিয়ে আমার আল্লাহ আমার নবীকে মেরাজে নিলেন, যে বুরাকের গতি হলো এত দূর, চোখ দিয়া যত দূর পর্যন্ত দেখতে পায় এক কদমে তত দূর পর্যন্ত চলে যায়। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। ये दौर अपने बराही की तलाश हूँ मैं है, ये दौर अपने बराही की तलाश हूँ मैं है, सनम कदाए जहाँ ला इलाहा इल्लल्लाह ला इलाहा ला ला इलाहा इल्लल्लाह ला इलाहा। हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी गैरुल्लाह, हस्बी रब्बी जल्लल्लाह মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের এলাহি দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বে কায়নাত এমন একটি নুরানি মজলিসে রাত্র অনেক গভীর হয়ে গেছে, গভীর রাত্রে আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য এই মজলিসে বসার তৌফিক দিয়েছেন, এজন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আমার ডানে বামে পিছনে সামনে আমার উস্তাদ সমতুল্য ব্যক্তিবর্গরা, শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরামরা, সেই জায়গায় বসার মতো কোনো যোগ্যতা আমার নেই, সৌন্দর্য রক্ষার্থে এই জায়গায় আমি বসেছি। আল্লাহ পাক যেন আমাকে আপনাদের সামনে কুরআন হাদিস থেকে কিছু কথা বলার তৌফিক দান করেন, সবাই পড়ি আমিন। আরো শুকরিয়া আদায় করছি মহান রব্বে কায়নাতের দরবারে যে রব্বে কায়নাত আমাদেরকে এমন এক নবীজির উম্মত বানিয়েছেন, যে নবী হাত তুলেছেন ওই ডুবন্ত সূর্য উঠে গেছে, যে নবী হাত তুলেছেন আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে, যে নবীজিকে মহব্বত করেছেন সিদ্দিকে আকবর হয়ে গেছেন, যে নবীজিকে মহব্বত করেছেন ফারুকে আজম হয়ে গেছেন, যে নবী পা মুবারক তুলেছেন আল্লাহর আরশে আজিমে চলে গিয়েছে, যেই নবীর শান মান দেখে এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরেরা বলেছিলেন, আল্লাহ নবুয়তিকে কেড়ে নিয়ে নাও, মুহাম্মদ আরবির উম্মত বানিয়ে দাও। সেই নূরে মুজাসসাম শফিউল মুজনবী ইমামুল মুরসালিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আল্লাহ না চাহিতে আমাদেরকে বানিয়েছেন। এজন্য রব্বে কায়নাতের দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করছি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে পবিত্র কুরআন থেকে এক টুকরা আয়াত পড়েছি, যে আয়াতের অর্থ সবাই জানেন। আল্লাহ বলছেন সুবহানাল্লাযী আসরা, পবিত্র আমি আল্লাহ, আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। পবিত্র আমি আল্লাহ, সুবহানাল্লাযী, কেউ যেটা পারে না আমি আল্লাহ সেটা পারি, কেউ যেটা দেখে না আমি আল্লাহ সেটা দেখি, কারো যেটা করার ক্ষমতা নাই সেটা করার ক্ষমতা একমাত্র আমি আল্লাহর কাছে আছে। জন্য আল্লাহর মহত্ব বর্ণনা দিয়ে রব্বে কায়নাত বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আমি আমার প্রিয় হাবিবকে রাতের কিছু অংশের ভিতরে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত সফর করাইলাম, সেখান থেকে উর্দু আকাশ পর্যন্ত, এবং সেখানকার পরিবেশকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বরকতময় করে দিলাম। সবাই পড়ি সুবহানাল্লাহ। আমার নবী রাহমাতুল্লিল আলামিনের শান মান কি বলবো? কবি বলছেন মোহাম্মদ কি আজমত ক্যা হে খুদা জানে, और খুদা কি আজমত ক্যা হে মোহাম্মদ মুস্তফা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আল্লাহ জানেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শান কতটুকু মুহাম্মদুর রাসূলুল্লাহ জানেন। সবাই পড়ি সুবহানাল্লাহ। বাদ আজ খুদা বুজুর্গ তুই কিচ্ছা মুখতাসার ইয়া রাসূলুল্লাহ, কি উপমা দেব আপনার শানে গো নবীজি? কি বা ইলম আছে আমার ইয়া রাসূলুল্লাহ, যে ইলম দ্বারা আপনার আজমত বর্ণনা করব ইয়া রাসূলুল্লাহ। তবে একটা কথা বলতে চাই গো নবীজি, আল্লাহর পরেই আপনার স্থান পড়ি সুবহানাল্লাহ। ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি লিখেন, কোন মানুষ যদি দুনিয়ার তামাম বৃক্ষগুলাকে কলম বানায়, কোন মানুষ যদি আকাশের ফাঁকা জায়গাকে খাতা বানায়, সমুদ্রের পানিকে কালি বানায়, লিখার কারণে আকাশের ফাঁকা জায়গা শেষ হয়ে যাবে, লিখার কারণে গাছ বৃক্ষগুলা ক্ষয় হয়ে যাবে, লিখার কারণে সমুদ্রের পানিগুলা শেষ হয়ে যাবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর শান বর্ণনা করা শেষ হবে না। সুবহানাল্লাহ।
এই জমিনের মধ্যে রব্বে কায়নাত বহু নবী রাসূল পাঠাইলেন, বহু মানুষ আল্লাহ পাঠাইলেন, হাজারো হাজারো মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন, দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী রাহমাতুল লিল আলামিনকে যেমন ভাবে রাখলেন, দুনিয়ার আল্লাহর সৃষ্টি জগতে দ্বিতীয় কোনো মানুষকে, দ্বিতীয় কোনো সৃষ্টিকে রব্বে কায়নাত মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো এত ইজ্জতি করে রাখেন নাই। সুবহানাল্লাহ। নবীর জীবনের সবচাইতে বড় মুজিজা হলো মেরাজ শরীফ। সকল নবীদের মেরাজ হয়েছে দুনিয়ার জমিনে, যেমন ইব্রাহিম খলিলুল্লাহর মেরাজ হয়েছে অগ্নিকুণ্ডের ভিতরে, কিন্তু আমার নবী রাহমাতুল্লিল আলামিনের মেরাজ হয়েছে খুদ আল্লাহর আরশে আজিমে। পড়ি সুবহানাল্লাহ। নবীজির মা নাই, নবীজির বাবা নাই, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও নাই, কেউ নাই। কাফেরেরা নবীজিকে দুনিয়ার জমিন থেকে বিদায় করবার জন্য রেডি হয়ে গেছে। এমন সময় জিবরাইল আমিন দাওয়াত নিয়ে আসছে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহর আরশে আজিমে নিয়ে যাওয়ার জন্য। পড়ি সুবহানাল্লাহ। জিবরাইল আমিন নবীজিকে ডাক দিবে, কিন্তু নবীজি আরামের মধ্যে আছেন। নবীজিকে ডাক দিতে যাবেন, এমন সময় ওনার ভয় চলে আসলো, যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিদ্রা অবস্থায় ডাক দেয়, যদি নবীর শানে বেয়াদবি হয়ে যায় তাহলে আমি জিবরিলের জিবরিলই চলে যাবে। জিবরাইল আমিন আমার নবী রাহমাতুল লিল আলামিনের কদম মুবারকের নিচে তার নুরানি জিহ্বা দিয়া চাটা শুরু করে দে। মোলা তালার হুকুম পায়া মক্কায় আসে দাওয়াতে লয়া, মোলা তালার হুকুম পায়া, আল্লাহু আকবার, মোলা তালার হুকুম পায়া মক্কায় আসে দাওয়াতে লয়া, ডাক না দিতে সাহস না পায়া জিব্বা কদম তোলা, ডাক না দিতে সাহস না পায়া জিব্বা কদম তোলা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, মেরাজে যাই আল্লাহর হাবিব নবী কামলিওয়ালা, মেরাজে যাই আল্লাহর হাবিব নবী কামলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
লা ইয়া রাসূল।
ইয়া হাবিবাল্লাহ।
নবীজি সজাগ হয়ে গেলেন, বলেন জিব্রাইল আমিন, কিরে জিব্রাইল আমিন, জিহ্বা দিয়ে আমার কদমের নিচে চাটতেছো কেন? জিব্রাইল আমিন ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্বয়ং সৃষ্টি জগতের মালিক, স্বয়ং সৃষ্টি জগতের মালিক রব্বে কায়নাত আপনাকে আল্লাহর আরশে আজিমে যাওয়ার জন্য দাওয়াত পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। নবীজি ডাক দিয়ে বলে, জিব্রাইল, ও জিব্রাইল, আমি মেরাজে যাব, হাজার হাজার বছর সময় লাগবে, সাত আকাশ পাড়ি দেব, সিদরাতুল মুনতাহা পাড়ি দেব, লা মাকাম পাড়ি দেব, তারপরে আরশে আজিমে যাওয়া, জান্নাত জাহান্নাম দেখবো, কত বছর সময় লাগবে গো। এতগুলা বছর যদি আমি আল্লাহর সাথে মুলাকাতে থাকি, আমার গুনাহগার উম্মতের কি হবে? আওয়াজ করে পড়ি সুবহানাল্লাহ। উম্মতের দরদি নবী, উম্মতের দরদি নবী, কাঁদেন রাব্বি হাবলিয়া উম্মতি, মাফ করো মাফ করো মৌলায় আমার উম্মত গুনাহগার, মাফ করো মাফ করো মৌলায় আমার উম্মত গুনাহগার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। মেরাজে যায় আল্লাহর হাবিবে নবী কমলিওয়ালা, মেরাজে যায় আল্লাহর হাবিবে নবী কমলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ। নবীজি মেরাজে গেলেন, ওই নবীকে আল্লাহ কত আজমত দিয়েছেন।
ওই নবীর শান আমার আল্লাহ কত হাজার হাজার গুণ বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ যদি চাইতেন বাতাসের মাধ্যমে অন্য কোন পন্থায় তো নবীজিকে আল্লাহর আরশে আজিমে নিয়ে যাইতে পারতেন গো, কিন্তু বুরাকের মাধ্যমে একটা জান্নাতি প্রাণীর সাহায্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার রাহমাতুল লিল আলামিনকে মেরাজে নেওয়াইলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, জিবরাইল জান্নাতে যাও, সব চাইতে সুন্দর যে বুরাক, ওই বুরাকে নিয়ে আমার নবী রাহমাতুল লিল আলামিনে আমি আল্লাহ রহমত আমি আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে তুমি আও পড়ি। সুবহানাল্লাহ। জিবরাইল আমিন জান্নাতে গেলেন, এক বুরাকের চাইতে আরেক বুরাক সুন্দর, আরেক বুরাকের চাইতে আরেক বুরাক সুন্দর। কোন বুরাক জিবরাইল আমিন নিয়ে যাবে? জান্নাতের এক কোণার মধ্যে একটা বুরাক খায় না, একটা বুরাক নাচে না, একটা বুরাক হাসে না, শুধু কান্না করে। জিবরাইল আমিন জিগাইলেন, রে বুরাক, সব বুরাক তো খায় নাচে হাসে ফুর্তি করে, তুমি কেন কান্না করো? পড়ি সুবহানাল্লাহ। ওই বুরাক জবাব দে, জিবরাইল, ও আল্লাহর ফেরেশতা জিবরাইল, আজ থেকে হাজার বছর আগে আমি শুনেছি রাহমাতুল লিল আলামিন আল্লাহর মেরাজে আসবে, আজকে থেকে নয় গো, যেদিন থেকে শুনেছি সেদিন থেকে রাহমাতুল লিল আলামিনের মহব্বতে আমি কান্না করেছি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, ও জিবরাইল, আর খোঁজা লাগবে না রে জিবরাইল, যেই বুরাক আমার নবীর মহব্বতে এতটা দিন ধরে কাঁদতেছে, আমার হাবিবের চরণে তুমি ওই বুরাক নিয়া হাজির হইয়া যাও। সুবহানাল্লাহ। গুপ্ত কথা প্রকাশিতে রওনা দিলেন আর পাকে, গুপ্ত কথা প্রকাশিতে রওনা হলেন আরশ পাকে, পিছে পিছে জিবরিল আমিন আগে কামলিওয়ালা, পিছে পিছে জিবরিল আগে কামলিওয়ালা। ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। আমার বাবা সংক্ষিপ্ত সময়ের ভিতরে শেষ করে দেব। আলামিন বুরাকের সাহায্যে দুই রাকাত নামাজ মসজিদে হারামের মধ্যে পড়িয়া এত অলৌকিক একটা প্রাণী দিয়ে আমার আল্লাহ আমার নবীকে মেরাজে নিলেন, যে বুরাকের গতি হলো এত দূর, চোখ দিয়া যত দূর পর্যন্ত দেখতে পায় এক কদমে তত দূর পর্যন্ত চলে যায়। সুবহানাল্লাহ। ফিলিস্তিনের সেই জেরুজালেম মসজিদের মধ্যে গেলেন। সুবহানাল্লাহ। নবীজি বুরাক থেকে জেরুজালেমের ফিলিস্তিনের সেই মসজিদের সামনে মসজিদে আকসার মধ্যে নামলেন। একটা পাথরের মধ্যে নবীজি পাড়া দেবেন, কিন্তু পাড়া দিলেন না। সুবহান, পবিত্র আল্লাহ, যে পাথর কোনোদিনও কথা বলে নাই, পাথরের জবান খুলে গেল, মানুষের মতো ইনসানের মতো কান্না শুরু করে দিল। সুবহানাল্লাহ। নবীজি কান্না শুরু করে দিল, নবীজি শুনতে পাইলেন। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের কানে আওয়াজ আসলো, নিচের দিকে তাকাইলেন, দেখলেন নবীর মহব্বতে পাথরে কান্না করতেছে। সুবহানাল্লাহ। পাথরকে জিগাইলেন, পাথর কেন কান্না করো? পাথর বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে থেকে নয় গো নবীজি, আমি যেদিন থেকে খবর পাইলাম মসজিদে আকসার মধ্যে আসিয়া আপনি নামাজ আদায় করবেন, ওই দিন থেকে আপনার মহব্বতে আমি পাথর কান্না করি। সুবহানাল্লাহ। নবীজি বলে, পাথর কি চাও? পাথর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদম মুবারকের ধুলি পাইয়া আমি পাথরকে আপনি ধন্য করে যান। সুবহানাল্লাহ।
আমার বাবা দিরা রে, আমার বন্ধুরা রে, আমার নবীজি পাথরের মধ্যে পা দিলেন। এবার নবীজি নামাজের জন্য যাইতেছেন, পাথর বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, আরো একটা কৌল বাকি আছে গো নবী। নবীজি জিগায়, কি কৌল বাকি আছে? পাথর বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি দোয়া করেন রব্বে কায়নাত যেন আমাকে শূন্যের উপরে উঠিয়ে নে। সুবহানাল্লাহ। এবার নবীজি বললেন, কেন দোয়া করব? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার উপরে যদি কোনো বনজন্তু প্রস্রাব করে দেখিন বা আমার উপরে পাড়া মেরে দে গো নবীজি, তাহলে আপনি রাহমাতুল্লিল আলামিনের কদম মুবারকের অপমান হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করুন আল্লাহ যেন আমাকে উপরের দিকে উঠিয়ে নেয়। সুবহানাল্লাহ। নবীজি মসজিদে আকসায় গেলেন, তামাম নবী রাসূলগণ সারি সারি হইয়া দাঁড়ানো। প্রত্যেক নবী নিজের আজমত মনে করে বলতেছেন, মনে হয় আমি পড়াবো। আদম ভাবতেছেন আমি হলাম সাফিউল্লাহ, আমি হলাম প্রথম নবী, মনে হয় আমি নামাজ পড়াবো। কিন্তু কারো সাহস হয় না নামাজ পড়ানো। নবীজিকে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আজকের দিনে ইমামতি করার মতো যোগ্যতা কারু নাই। আপনি রহমাতুল্লিল আলামিনের জন্য গোটা মসজিদে আকসায় তামাম নবী কুল ফেরেশতা কুল অপেক্ষমান। সকল নবীর ইন্তেজারে সকল নবীর ইন্তেজারে মসজিদুল আকসায় নবীর তরে, রাসূল নবী মুক্তাদি হলেন ইমাম কামলিওয়ালা। রাসূল নবী মুক্তাদি হলেন ইমাম কামলিওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বাবার শেষবারের মতো নবীর আজমত আল্লাহ রাব্বুল আলামিন এত গুণ বর্ণনা করলেন, বলে শেষ করা যাবে না। এজন্য আল্লাহ পাক যেন আমাদেরকে আশেকে রাসূল হিসাবে কবুল করেন। সবাই পড়ে আল্লাহুম্মা আমিন।